নয়াপাড়া এলাকায় নয়াপাড়া ক্লাবের উদ্যোগে পথচারীদের মধ্যে ঠান্ডা শরবত প্রদান শীর্ষক একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে পথ চলতি মানুষদের কিছুটা স্বস্তি দিতে উত্তর জেলার বিভিন্ন এনজিও, ক্লাব প্রতিষ্ঠান ও ধর্মনগর শহরের জনগণরা ঠান্ডা পানীয় শরবত দিয়ে তৃষ্ণা নিবারণের প্রয়াস শীর্ষক একটি কর্মসূচি হাতে নিয়েছে। একে কেন্দ্র করেই 24শে মে শুক্রবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে নয়াপাড়া এলাকায় উত্তর জেলার সুনামধন্য ক্লাব প্রতিষ্ঠান নয়াপাড়া ক্লাবের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষদের প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে কিছুটা স্বস্তি দিতে ঠান্ডা শরবত প্রদান করা হয়। জানা যায়, এই অনুষ্ঠানে প্রায় 1300 জনেরও অধিক পথ চলতি মানুষদের ঠান্ডা পানীয় প্রদান করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সহ সভাপতি সুমন্ত্র ধর, গোকুল কুমার দে, ক্লাবের ক্রীড়া বিভাগের সম্পাদক রূপম নাথ, ক্লাবের সম্পাদক তথা ভারতীয় জনতা পার্টির 37 নং বুথের সম্পাদক মিঠুন দাস সহ ক্লাবের সকল সদস্যরা এবং আর্থকি ফাউন্ডেশনের সভাপতি সম্পাদক সহ অন্যান্য সদস্যরা।